আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটিও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে দিনটাকে স্টার্ট করি।
আজকে সকালে দিনটাকে স্টার্ট করছি বড় এক মগ চায়ের সাথে। আর আমি না ভুলবশত এত পানি দিয়েছি চায়ে, আর তার উপর আরেকটা ভুল করেছি, ভুলের উপর ভুল, সেটা কি জানো, এই এক কাপ চায়ের ভেতরে আমি পুরোটা চিনি দিয়েছি, ওই আন্দাজেই চিনি দিয়ে তারপরে গুলে ফেললাম। তো চিনিটা কেন যেন সাদা দেখাচ্ছে, আমরা কিন্তু আখের চিনি খাই। এখানে দেখো, এখানে লেখা আছে একশো পার্সেন্ট এই আখের তৈরি, কিন্তু তারপরেও চিনিটা সাদা। এখন কি করার, মানে বাংলাদেশে তো কোনো কিছুর ঠিক ঠিকানা নেই, সঠিক কোনটা সেটাই তো বুঝতে পারি না। নাম লেখা এক, ভেতরে দিয়ে দিল মাল মশলা আরেক। তো এখন দেখো এই এক মগ চা এখন মানে ঠেসে ঠেসে খাওয়া লাগবে। তো অবশেষে এতখানি রয়ে গেছে, তো এটা ফেলে দিচ্ছি। আর আর কত খাবো বলো, মা ছেলে দুইজন মিলে যতটুকু যা পারা যায় খেয়েছি।
তো আপুরা আজকে রান্না করব আলুর দম। সে যে সে আলুর দম না, এটা ভিন্ন আলুর দম। এটা হচ্ছে কি বলো তো, চর্বি, গরুর চর্বি। এই যে কোরবানি দিলে যাদের মনে করো যে এক্সট্রা চর্বি আছে, কি করে খাবো কি করে খাবো একটা টেনশন না, আজকে তোমাদের টেনশন দূর করে দেব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এই হচ্ছে আলু। আলুটা দেখো আমি খোসা সহ কিন্তু কেটেছি। হুম, কিছু আছে খোসা সহ, কিছু আছে এরকম খোসা ছাড়া, মানে কি বলে এইট্টি পার্সেন্ট খোসা সহ কেটেছি আর টোয়েন্টি পার্সেন্ট আছে। মানে আলুর দম একটু খোসা দিলে আমার মনে হয় একটা আলাদা অন্যরকম টেস্ট। তো এখানে চর্বিটাকেও কিন্তু আমি কেটে নিয়েছি। কিভাবে দেখো, এই যে এই যে একটু বড় বড় সাইজ, না হলে কিন্তু চর্বি গলে যাবে। তো এখানে সব ময় মশলা নিয়ে ডিব্বা ডাব্বি নিয়ে আমি রেডি। এখন রান্নাটা বসিয়ে দেব। আর দেখতে থাকো, সঙ্গে থাকো, ইনশাল্লাহ আজকের রেসিপিটা দেখে অন্যরকম একটা recipe তোমরা শিখতে পারবে।
কোরবানির পর অনেকেরই কিন্তু চর্বি নিয়ে একটা ঝামেলা হয় যে কি করব, কিভাবে খাবো। অনেকে আছে এগুলো ওই কাজের মানুষদের কাছে দিয়ে দেয়, তো দিয়ে দাও সেটা ঠিক আছে ভালো, বাট আমি আজকে যে রেসিপিটা দেখাচ্ছি এটা একটু ট্রাই করে দেখো, আশা করি ভালোই লাগবে। তো এখানে পেঁয়াজ মরিচ নামমাত্র সরিষার তেলে আমি ভাজি করে নিলাম। মানে তেল তো বেশি দেয়াই যাবে না কোনোভাবে, কারণ কি জানো চর্বি তো পুরোটা, এই চর্বিতে যে তেল ছাড়বে তাতেই মনে করো যে তেলের তেলারণ্য হয়ে যাবে। তো এই কারণে একদম নামমাত্র তেলে আমি ভাজি করে নিচ্ছি। আর ওই দারচিনি এলাচ ছাল এগুলো পরে দিলে মানে আগে দিতে হয়, কিন্তু আমি ভুলবশত আর কি ভুলে গিয়েছিলাম, এই কারণে একটু পরে দিলাম। যাক সমস্যা নেই, পেঁয়াজ মরিচের সাথে ভাজি হয়ে যাবে। তো এটা আরেকটু নেড়ে চেড়ে ভাজি করে নেব। এরপরে দেব হচ্ছে আদা রসুন বাটা।
তো আদা রসুন বাটার একটা কাহিনী আছে, এই দেখো আমি তোমাদেরকে দেখাই। এখানে জিরা বাটাও আছে, মানে আদা রসুন জিরা তিন বাটা একসাথে মিক্স হয়ে গেছে। কারণ কি জানো, এই বক্সে যখন এনেছিলাম ওই চাকু দিয়ে ডিফের ফ্রোজেন আদা রসুন বাটা ছিল, ফ্রোজেন জিরা বাটা ছিল। তো এই ফ্রোজেন বাটা আমি ভাবলাম কি যে চাকু দিয়ে কেটে এক বক্সে নিয়ে যাই, আবার অন্য একটা বক্স কে মাখায়। তো এই করে আনতে আনতে বাসায় একদম গলে পানি ছেড়ে দিয়ে দুইটা একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো এই কারণে এখন ওই সব তিনটা বাটাই একসাথে মিক্স হয়ে গেছে আর ওইভাবে আর কি চলছে। তো সমস্যা হচ্ছে না, কারণ ওইভাবে ব্যালেন্স করে এনেছিলাম, জিরা বাটা একটু কম ছিল, আদা রসুন বাটা একটু বেশি ছিল, তো এইভাবে ব্যালেন্স হয়ে গেছে। তো এখন আমার মানে রান্না করে খেতে কোনো মানে কোনো খারাপ লাগছে না, সব ঠিকঠাকই আছে। তো এরপর আপুরা গুঁড়ো মশলা যা যা আছে ওগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, এই চারটা গুঁড়ো মশলা দিয়ে তারপরে পানি দিয়ে কষাবো। আর হচ্ছে জিরার গুঁড়ো দিলেও হয়, ভাজা জিরার গুঁড়ো থাকলে ওটাও হেভি একটা ঘ্রাণ ছাড়ে। তো আমার এখন মানে জিরা বাটা দিলাম তো এই কারণে দেবো না। আর লাস্টে গিয়ে হবে কি একটু গরম মশলা গুঁড়ো যদি ছড়িয়ে দিই সেটা আবার অন্যরকম একটা টেস্ট।
এরপর
সব ময় মশলা কষানো শেষ হলে আমি এখন ওই আলু আর চর্বি এই দুটো একসাথে দিয়ে দেবো, কারণ চর্বিও ওই মাংসের মতো অত বেশি লং লাস্টিং রান্না করা লাগে না, আর আলু তো আলুই। তো সব একসাথে দিয়েই তারপরে আবার আরও একবার কষাবো, তারপরে হচ্ছে গরম ঝোলের পানি দিব। আপুরা ভালো কথা, এত কিছু রান্না করছি কার জন্যে? তো তোমাদের ভাইয়া আজকে আসছে এই কারণে হচ্ছে রান্নাটা করছিলাম, কারণ অনেক দিন গোশ টোশ খেতে খেতে আজকে ভাবলাম একটু অন্য কিছু রান্না করি, তো এই কারণে আলুর দমটা রান্না করছি গরুর চর্বি দিয়ে। তো যেটা ভুলে যাই সেটা হচ্ছে লবণ দিতে, লবণ দিতে ভুলি না, মানে তোমাদেরকে দেখাতে ভুলে যাই। তো আজকে ভাবলাম যে ক্যামেরায় ক্যামেরার সামনে একটু দেখিয়ে তারপরে দেই। তো তোমরা তো কেউ খেয়াল করো না জানি, তো আমি কিন্তু পরবর্তীতে এডিটিংয়ের সময় খেয়াল করি, ইস লবণ দিতে তো ভুলে গেলাম।
আপুরা আমি এক বাটি পানি ওভেনে গরম করে আনলাম, গরম ঝোল দিয়ে দিব এই জন্যে, কারণ চর্বিটা তাহলে মজা হবে। হুম হুম ঘ্রাণ বেরোইছে কি দিক হয়ে যাওয়ার মতো অবস্থা ঘ্রাণে। তেলও ছাড়ছে কি পরিমাণ দেখছেন, সরি দেখছো।
আপুরা আমার এদিকে চর্বি দিয়ে আলুর দম রান্না তো শেষ, আর লাস্টে ওই ঢাকনায় করে বা মুখায় করে একটুখানি গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, তো ওইটা দিলে একটু স্পেশাল ঘ্রাণ ছড়ায় আর একটু খেতে অন্যরকম টেস্ট হয়। তো এখন একটা বাটিতে বেড়ে নিচ্ছি, কড়াইতে রাখবো না, বাটিতে বেড়ে নিচ্ছি তোমাদের ভাইয়ার জন্যে, আমার জন্যে, সবার জন্যে আর কি। আর একটু আগে আম দিলাম বাটিতে, ওটা তোমাদের ভাইয়াকে, তোমাদের ভাইয়া এসেছে তো এখন খাবো না, গোসল করব তারপর খাবো। তো বাটিতে তুলে রাখলাম যতটুকু খাবো আর কি।
তো এদিকে
এদিকে রান্না বান্না শেষ করে আপুরা আমি কিন্তু গোসলও সেরে নিয়েছি। আর ওয়াশিং মেশিনে কি করছি বলো তো, কাপড় শুকাচ্ছি। মানে আমার কাপড়, তোমাদের ভাইয়ার কাপড়, রায়ানের কাপড়, সবার কাপড় চোপড় মিলে আর কি হাতে আর ই করলাম না, চিপে চিপে শুকানো যে ওইটা আর করলাম না। ভাবলাম যে ওয়াশিং মেশিনে দিয়ে একবারে আধা শুকানো দিয়ে দিই, তারপর বাদ বাকিটা রোদেই টেনে যাবে। আর আজকে না ফাটাফাটি রোদ বের হয়েছে বাইরে। আর কাপড়ও ধুয়েছি আজকে অনেক, সেটা আর তোমাদেরকে দেখাইনি, অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছিলাম। তো এখন দেখো সব কাপড় চোপড় নেড়ে দিচ্ছি। আর এরই ভিতরে একটা কাজ হয়ে যায়, সেটা কি জানো, ওই যে রান্নাটা করেছিলাম না, বাটিতে তুলে রেখেছিলাম দুপুরে খাবো, ওই সব চর্বি টর্বি আবার শক্ত হয়ে যায়, মানে জমাট বেঁধে যায়, পুরোপুরি না হোক আর কি কিছুটা। তো যাই হোক কিছুটা হলেও সেটা তো আর খাওয়ার উপযোগী না, কারণ চর্বি জিনিসটা একটু শক্ত শক্ত হয়ে গেলে খেতে কি ভালো লাগে বলো? ভালো লাগে না। এই জন্যে চর্বির এই রান্নাটা করলে তোমরা গরম গরম খাওয়ার চেষ্টা করবে।
ঢাকনা তুলি।
গরম গরম খেলে যে একটা স্বাদ পাবে সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটুও ভালো লাগে না।
আল্লাহ, ওরে বাপরে কি গরম হয়েছে।
তো এরপর দেখো এই যে ইন্ডাকশন ওভেনটা বের করে সেটাতে আবার গরম দিচ্ছি, চুলায় আর গরম দিলাম না।
দাও তো ঢাকনা।
মানে এই বুদ্ধিটা কিন্তু তোমাদের ভাইয়ার, সে বলছে কি চুলায় গরম করা লাগবে না, চলো আমরা ওভেনে গরম দিই।
না ওই পানি
তো এইভাবে আর কি ওভেনে গরম দিচ্ছি সব।
হয়েছে, চলো।
তো আবার ওই দেখো বাটিতে এখানে আম কেটে নিয়েছি, কেন বলো তো? কারণ বাসায় মেহমান এসেছে। কারা এসেছে? আমার বোন আর মা দুইজন এসেছে। আমাদের আসলে আজকে বিকালে যাওয়ার কথা ছিল ওই বাসায়, কিন্তু হঠাৎ করে আর কি আম্মুরাই চলে আসলো। তো ভালোই হয়েছে এসেছে। এখন ওদের জন্য আবার শরবত গুলাচ্ছি, আর পেয়ারা কেটে দিয়েছি, আম কেটে দিয়েছি। তো ওদিকে ওরা ওগুলো খাচ্ছে আর আমি এদিকে শরবত বানাচ্ছিলাম। আর ওভেনের উপরেই বাটি রেখে গোলাচ্ছি, মানে কি পরিমাণ অলস আমি দেখো। ওভেনটা যে একটু ওইদিকে সাইড করে রেখে তারপরে কাজটা করব তা হচ্ছে না, এটার উপরেই আমি কাজ সারছি। তো তোমাদের ভাইয়া এসে আমাকে একটা বকা লাগালো যে তুমি কি পাগল হয়ে গেছো, এটা কারেন্টের একটা চুলা, এটাতে উপরে এরকম পানি টানি ফেলছো, এটা নষ্ট হয়ে যাবে না? তো তারপরে আমি আবার সরিয়ে রাখি যাকগে। তো এখন দেখো গ্লাসে করে সবাইকে শরবত টরবত দিয়ে তারপরে আমি একটু বসলাম।
আপুরা এই মাত্র আম্মুরা চলে গেল, আর আমার মানে গোসল করেছি কিন্তু মাথার চুল এখনো শুকায়নি। তো হঠাৎ করে এত বেশি মানে কেন যেন ঘামছি, আমার মনে হয় আমার কি ঘাম বেশি হচ্ছে নাকি গরম বেশি পড়ছে এটাই বুঝতে পারছি না। আমার মনে হয় গরমই বেশি পড়ছে, কয়েকটা দিন টানা বৃষ্টি হওয়ার পর এখন যেন কেমন একটা ভ্যাবসা গরম পড়ছে। তো যাই হোক চলো দেখি বাচ্চারা কি করে। এই তোমরা কি করছো?
আমার আমি নাচ করতেছি,
ওরে বাবা, নাচ করছো, খুব সুন্দর খুব সুন্দর।
নাচ করতেছি।
বিছানাটা ঠিক করে দাও, বিছানাটা গুছিয়ে যাচ্ছে।
বাজে
এই তো সুন্দর।
বাজে।
দেখতে দেখতে দেখো আপুরা বেলা পড়ে গেল, কিভাবে যে দিনটা যায় আমি বুঝি না। কত সুন্দর লাগছে দেখো বিল্ডিংয়ের ওপাশে সূর্যটা।
তো আপুরা দেখতে দেখতে কিন্তু বেলা পড়ে গেল, আর আমার কাপড়গুলোও কিন্তু শুকিয়ে গেছে। এখন একে একে কাপড়গুলোকে সব তুলে নিই। আর ওই পাশের বারান্দাটাও দেখো সব তুলে ফেলেছি কাপড়। আর আজকে রাতে বসে বসে এই কাপড়গুলোকে সব গোছাতে হবে। আর লাল বিছানাটাও ধুয়ে দিয়েছি, যেটা আমার আগের বিছানা, তোমরা তো জানো। ওই বিছানাটাকে ভাবছি রাতে
এই খাটের উপরে বিছাবো, আর আকাশি বিছানাটাকে তুলে ওয়াশিং মেশিনে রেখে দেবো, ধুয়ে ফেলবো। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে do like, share and subscribe. ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।